মায়ের অসুস্থতার কারণে এইচএসসি পরীক্ষার প্রথম দিন কেন্দ্রে সময় মতো পৌঁছাতে না পারা আলোচিত শিক্ষার্থী আনিসা আহমেদ আরিফা ফেল করেছেন। তিনি বাংলা ও ইসলামের ইতিহাস এই দুই বিষয়ে অকৃতকার্য হয়েছেন। আনিসা ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা Board Laboratory School and College থেকে মানবিক বিভাগে এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে আনিসার গল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। পরীক্ষার দিন সকালে তার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে আনিসা পরীক্ষা কেন্দ্রে না গিয়ে মাকে নিয়ে ছুটে যান চিকিৎসকের কাছে। ওই দিন ছিল বাংলা প্রথম পত্র পরীক্ষা। মাকে চিকিৎসকের চেম্বারে রেখে সকাল দশটার পর বের হলেও পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে দেরি হয়ে যায়, ফলে তিনি পরীক্ষায় অংশ নিতে পারেননি। আনিসা জানিয়েছিলেন, একদিকে ছিল আমার মা, অন্যদিকে ছিল পরীক্ষা। আমি জানতাম মা ছাড়া আমার কেউ নেই, তাই মাকে রেখে পরীক্ষা দিতে পারিনি। আনিসার কান্না আকুতি তখন নাড়িয়ে দেয় বহু মানুষের বিবেক। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ওঠে, আইন কি মানবিক বিচারের ঊর্ধ্বে? নেটিজেনরা দাবি তোলেন, মানবিক বিবেচনায় হলেও তাকে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত। অন্তর্বর্তী সরকারও সেই দাবি আমলে নেয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তখন শিক্ষা উপদেষ্টার বরাতে জানানো হয়, পরীক্ষা দিতে না পারা আনিসার বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে।